তেমন দিন কবে আইসবেক, যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী সুদাবেন, উদিকে উটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালা কালা মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, সুদাবেন, তোমার মনে লাই কত পূজা লিচ। ই হলো বঙ্গভূম। বান হইছিল, উরা বাঁধ বাঁধল, লদি শুকাইছিল, এখন ক্যানেল হইছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে নতুন দালান হইছে কত, উদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর ওই শুন, টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বল দিনি, উ কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। উ মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজায় মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আইসবেক গ, কবে আইসবেক? দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পরাদেশের মানুষ। তেমন দিন কবে আইসবেক গ, কবে আইসবেক?